এই সিনেমাটা আমি পুরো মন দিয়ে দেখেছি একবারে প্রথম থেকে শেষ পর্যন্ত, আর কেঁদেও ফেলেছি। বলছি যে এটা ঠিক আছে, মানে ওর মাথায় একটা এ হয়েছে, ওই চোট লেগেছিল, তারপরে যে কষ্টটা পেয়েছিল, বলছিল যে আমার অন্য জায়গায় বিয়ে হয়ে গেছে, তারপরে দেখাতে পারতো যে ডাক্তারের মানে ও অনেক দূরে নিয়ে গেছে, তারপরে সুস্থ হয়ে গেছে, এরপর যদি ওদের বিয়েটা দেখানো হতো খুব ভালো হতো। এটা একটু বেশি দুঃখের হয়ে গেছে আমার মনে হচ্ছে।
কেন তোমার খুশি হতে হবে কেন? দুঃখ পাও একটু। দুঃখ পাবে না, ভয় পাবে না, তাহলে কি করে হবে?
প্রথমে ওদের এই রোমান্টিক প্রেম এইসব দেখে খুব মজা লাগছিল, প্রথম দিকটা ভালো লাগছিল, কিন্তু শেষটা খুব দুঃখের। এই সিনেমাটা আমি পুরো মন দিয়ে দেখেছি একবারে প্রথম থেকে শেষ পর্যন্ত, আর কেঁদেও ফেলেছি। আর এত সুন্দর করে দেখানো হয়েছে, যদি কেউ মন দিয়ে দেখে তার দুঃখ হবেই।
বলো কেমন লেগেছে তোমার তোমার এই প্রিয়তমা সিনেমাটা?
আমার প্রিয়তমা সিনেমাটা খুব ভালো লেগেছে। আমি পুরো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলাম, একটু উঠিনি। সন্ধ্যা হয়ে গেছে কিন্তু এখনো সন্ধ্যা পর্যন্ত দিইনি। সিনেমাটা দেখছিলাম, প্রথম দিকে বেশ ভালো লাগছিল, তখন একটা আলাদা সমস্যা, তখন সেই দাদা টাকা পয়সা বিজনেস নিয়ে একটু দেখাচ্ছিল, তারপরে দেখালো যে সব সমস্যার সমাধান হয়ে গেল, টাকা পয়সা সব পেয়ে গেল, বাবাও সুস্থ হয়ে গেল।
হুম।
তারপরে ওদের যে একটা রোমান্টিক একটা প্রেম দেখানো হচ্ছিল, এখানে সাকিব খানের নামটা বেশ কি ভুলে গেছি আমি, সবসময় সবটা মনে থাকে না, যে সে যাই হোক, সাকিব খান আর ইতি এর দুজনের মধ্যে একটা প্রেম দেখানো হচ্ছিল।
হুম।
ভেবেছিলাম যে আমি একসাথে, সে যেমন অন্য চার পাঁচটা রোমান্টিক কাহিনী, তারপর শেষে যেমন একটা দেখায় যে দুজনের অবশেষে বিয়ে হলো, কিন্তু এখানে দেখলাম যে উল্টো হলো। তা আর এখানে এতটা যদি দুঃখের, মানে খুব দুঃখের দেখানো হয়েছে, প্রথম দিকে যতটাই হাসির মজার দেখাচ্ছিল, শেষে পুরো ঘটনাটা পুরো উল্টে গেল। এখানে দেখালো যে মেয়েটার মাথায় ব্রেন টিউমার, মানে ব্রেনে খুব আঘাত হয়েছে পচনা, তার জন্য কিছুদিন পরে মারা যাবে বলে মিথ্যে কথা বলেছিল যে আমার বিয়ে হয়ে গেছে।
হুম।
তারপরে যখন সত্যি ঘটনা জানতে পারলো, তখন তখন যখন বিয়ে করতে আসছে তখন মারা গেল। এটা দেখে আমার খুব দুঃখ হয়েছে, মানে পুরো সিনেমাটা দেখেই দুঃখ হয়েছে। আমি জানি না যে আমি এখন ঠিকঠাক বলতে পারছি কি না, হয়তো আমার উল্টাপাল্টা বলা হয়ে যাচ্ছে, তার জন্য অনেকেই কমেন্ট করে যে আমি কি বলি বোকার মতো, কিন্তু আমি সে এই সিনেমাটা পুরো মন থেকে মানে পুরো আমি এই যে একটা একটা যে পার্ট দেখানো হয়েছে, আমি মনের থেকে সবগুলো অনুভব করতে পেরেছি। প্রত্যেকটা অনুভূতি খুব সুন্দর, আমার খুব ভালো লেগেছে। এখন আমি এই মাত্র জাস্ট সিনেমাটা দেখলাম, তার জন্য হয়তো গুছিয়ে বলতে পারছি না, কিন্তু দারুণ হয়েছে সিনেমাটা। আমার পুরো চোখে জল ফেলে দিয়েছে। আমি ওদের যতটা না মানে দুঃখ না হয়ে দুঃখ হচ্ছে, তার থেকে আমার চোখে জল পড়েই যাচ্ছে।
আর গানগুলো খুব অসাধারণ,
গানগুলোও অসাধারণ, প্রত্যেকটা মানে দারুণ দেখানো হয়েছে, অনেক মিনিংযুক্ত।
অনেক অনেক মিনিংযুক্ত গানগুলো।
আর আমাদের যে জীবনের সাথে যে আমরা একটা মানে মিল খুঁজে পেয়েছি।
আর আমার তো বেশ ভালো লেগেছে। আমি প্রথমে অনেকটা মন দিয়ে দেখছিলাম, তারপরে একটু হালকা মানে শুনছিলাম মনছিলাম, কিন্তু লাস্টে লাস্টের দিকে এক টাইমে আমারও একটা চোখে জল চলে আসে। আমি এত কাঁদিনি টিকুর মতো, টিকু আমার থেকে একটু বেশি কেঁদেছে, কিন্তু আমি ইচ্ছে করে না একটু যখন একটু বেশি দেখি কষ্ট পাচ্ছি বা বেশি একটু খারাপ লাগছে তখন না একটু ঢুকি কম সিনেমার মধ্যে, একটু হালকা বেরিয়ে যায়। তো খুব ভালো লেগেছে সিনেমাটা, খুব দারুণ সিনেমা। অ্যান্ড সিনেমাটা অনেক লো বাজেটের সিনেমা আমি যতটুকু জানি। অ্যান্ড লো বাজেটের মধ্যেও যে এত সুন্দর গল্প দিয়ে একটা ভালো সিনেমা দাঁড় করানো যায় এবং সেটা সবাইকার মন ছুঁয়ে যেতে পারে, সেই জিনিসটা দরকার এবং সেই জিনিসটা এখানে করা হয়েছে। অ্যান্ড আশা করি আপনারা নতুন নতুন যে সিনেমাগুলো বেরোচ্ছে সাকিব খান সেগুলো দেখছেন, যেমন borbaad এখন কিছুদিন আগেই বেরিয়েছে, তো হোপফুলি যখন borbaad রিলিজ করবে ইন্ডিয়াতে আমরা borbaad সিনেমাটাও দেখব। তো এটা আমাদেরকে অনেক দিন আগে থেকে আমাকে অনেকজন বলছিল দেখার জন্য যে প্রিয়তমা সিনেমাটা দেখুন এবং দেখে রিভিউ করুন, কেমন লাগছে সেটা জানান। তো আমরা চেষ্টা করলাম যে প্রিয়তমা সিনেমাটা দেখার সাথে সাথেই কেমন লাগছে বা কেমন লাগলো সেটা জানানোর জন্য। তো এই জাস্ট একটু আগে আমরা দেখলাম, তো দেখার সঙ্গে সঙ্গে আমরা জিনিসটা জানালাম যে আমাদের কীরকম লেগেছে সিনেমাটা।
হ্যাঁ হ্যাঁ, এটা মানে অনেকটা অরিজিনাল দেখানো হয়েছে। দেখো সব সময় তো আর সব সম্পর্ক শেষে সবগুলোর মানে মিলন নাও থাকতে পারে, এটা একটা অন্যরকম দেখানো হয়েছে।
মিলন নাও থাকতে পারে সেটাই। আর তোমাকে আর তোমাকে খুশি করার জন্য খুশি করার জন্য কেন সেটা রাখবে, তাই না?
হ্যাঁ, অনেক সময় এরকমও হয়।
আর হুম সেটাই। চলো টাটা, এখনকার মতো এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। অ্যান্ড তোমরাও কমেন্টে জানাও যে কোন কোন ভিডিও বা কোন কোন সিনেমা আমরা দেখতে পারি অ্যান্ড আরও বেশি বেশি করে কাঁদতে পারি।
হ্যাঁ হ্যাঁ,
চলো টাটা।
টাটা।
সিনেমা দেখে সর্দি হয়ে গেছে।
দাঁড়া, সত্যি আমার চোখে, ওদের চোখে যত না জল পড়ছে তার থেকে আমার চোখে বেশি পড়ছে। এটা বানাইনি এখন, দাঁড়াও।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।